প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে সবুজ টিভি ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে এসেছি আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে সুবর্ণচর উপজেলার প্রিয় দর্শক মোহাম্মদপুর ইউনিয়ন যেটি রয়েছে সেই মোহাম্মদপুর ইউনিয়নের ভিতরে অবস্থিত এই প্রিয় দর্শক মেঘনা মার্কেট। আর এই যে ছোট্ট খাল যেটি দেখছেন এটি কিন্তু মেঘনা নদীর সাথে যুক্ত থাকার কারণে এই অঞ্চলটাকে বা এই এলাকাটাকে তারা মেঘনা মার্কেট হিসেবে চিনেন এবং পরিচিত। প্রিয় দর্শক, আসলে এই যেখানে আমি দাঁড়িয়ে আছি এই সাইডটি হচ্ছে সাত নাম্বার, আর যদি জানিয়ে রাখি যে পিছনে যে ওই সাইডটি রয়েছে সেটি কিন্তু আট নাম্বার, আর দোনোটার বীজখানে কিন্তু আট এবং সাত দোনোটার ওয়ার্ডের বীজখানে কিন্তু এই মেঘনা খালটি এসে যুক্ত হয়েছে। আমি আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আসলে এই ঘটনাটা শুনে যে এখানে মেঘনা মার্কেট, এটা শুনে আমার কাছে খুবই ভালো লাগলো যে নোয়াখালী সুবর্ণচর উপজেলার ভিতরের মোহাম্মদপুর ইউনিয়নের এদিকে সাত নম্বর ওয়ার্ড, এদিকে আট নম্বর ওয়ার্ড, আর এটি হচ্ছে মেঘনা মার্কেট। আর এই সেই মেঘনা মার্কেটের চিত্রটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে একটি সুইচও রয়েছেন আর কয়েকটি দোকানও রয়েছেন প্রিয় দর্শক। আর এই অঞ্চলের মানুষ আমি যেমনটা জানতে পেরেছি যে বেশিরভাগ কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন। আসলে তারা কিন্তু শাকসবজি আবাদ করেন বেশিরভাগ। এবং যদি জানিয়ে রাখি, এই যে সুইচ দেখছেন, এই যে এটি হচ্ছে সুইচ, আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই অঞ্চলের মানুষ বেশিরভাগ কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় শশা, মালফা, বটবুড়ি, প্রিয় দর্শক যদি জানিয়ে রাখি যে করলা, বিভিন্ন সবজি কিন্তু বাংলাদেশের বিভিন্ন আড়তে কিন্তু পাঠান এখানকার যারা রয়েছেন। তো আসলেই আমি সর্বপ্রথম শুনলাম এবং জানতে পারলাম যে এটি হচ্ছে যে মেঘনা মার্কেট। প্রিয় দর্শক, তো এই ছিল আমার কাছে সুবর্ণচর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের মেঘনা মার্কেট থেকে সর্বশেষ।